অধপতিত মানুষ যারা আছে, চরিত্রহীন কুলাঙ্গার জেনারেল মানে জিয়াউল হাসান, তার কোনো সন্তান নাই, হাসে সে হাসতে হাসতে মানুষ খুন করতে পারতো, বিশ্বাস করেন আপনি। এই ধরনের অফিসার তৈরি করেছে এই রাজনীতিবিদরা এবং এই শেখ হাসিনারা। সুতরাং আমরা মনে করি আমাদের সবার উচিত হলো বাংলাদেশে যে কখনো আর DGFI এবং আর্মির কোন অফিসারকে আপনার দুর্নীতির দায়ে করুক, কোনো সমস্যা নাই, মানুষ হত্যা, মানুষ খুন, মানুষ গুম, লুটপাটে সহায়তা কারো কারো মানে করার কারণে, গণতন্ত্র বিনষ্ট করার কারণে কোনো আপনার কোন বাহিনীর অফিসাররা যেন এত পয়সা খরচ করে অফিসারকে অফিসারদেরকে তৈরি করা হচ্ছে বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায়। গরিব দেশ, অনেক গরিব মানুষ আছে দেশে, তাদের রক্ত থেকে নেওয়া পয়সাগুলা আর্মি অফিসাররা তারা they are having a lavish luxurious life, and now you're doing this one, you're serving the purpose of India, son of bitch. You got to be, you got to be careful what you're doing right now. এবং এই জন্য আমরা চাই এমন একটা সরকার আসুক এবং DGFI বাংলাদেশের কোন গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য বাধাগ্রস্ত বা বাধা সৃষ্টি না করতে পারে। We have to ensure that. That is the bottom line. She is a danger. She's a national security threat for not only for Bangladesh, for for any democratic country, right? তার সে কোথায় গেছে? এবং এই জন্য আমি বলছি, যদিও সে চেষ্টা করতে পারবে, এবং আমি আমি দেখলাম যে আমাদের উপদেষ্টা অনেকে বলছেন, ও safe exit, why you have to look for safe exit, you can stay in Bangladesh. You know what, আপনি জোর করে তো আসেন নাই, আপনাদেরকে আনানো এখানে আনা হয়েছে। যদি আপনি কখনো দুর্নীতির সাথে যুক্ত না হন, শুধু এই সরকারের থাকার কারণে you have no responsibility, মানে আপনি কোনো অবস্থাতেই মানে গিলটি না, you can stay in Bangladesh. You Sheikh হাসিনার বা স্বৈরাচারের পতিত সরকারের ভারতীয় এজেন্ট যে যিনি ছিলেন, তার পোশাকধারী সন্ত্রাসী যারা ছিলেন, sorry to say that, I mean এটা বলতে বাধ্য, I have a serious respect to our military and good officers, but যারা খুন গুমের সাথে জড়িত, I can not respect them, show any respect whatsoever. This is the bottom line. Why? Because যারা গণত those who are destroying democracy, rule of law, are the enemies of the people everywhere, I mean on this planet. So এই কাজটাতে যারা জড়িত ছিলেন তাদেরকে আজকে International Criminal War Crimes Tribunal আজকে তারা এদের বিরুদ্ধে আপনার গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন এবং তাদেরকে অর্থাৎ শুধু, এবং এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা আছে, DGFI এর সাবেক ডাইরেক্টরস যারা আছেন তারা, আপনি জানেন তো। আচ্ছা, সো এটা একটা নজিরবিহীন ঘটনা, মানে আপনারা খেয়াল করবেন বিষয়গুলা। অনেকেই তো অনেক বক্তব্য দেন না বুঝে, এবং আমি খুব দুঃখ লাগে আপনারা যারা আছেন, ধরুন আমার বক্তব্যের সাথে আপনারা সবসময় তো একমত হবেন না, you don't have to, right? But কিছু ক্ষেত্রে বাংলাদেশের জন্য আপনাদেরকে you got to stand up to them. For example, আপনি দেখেন আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের রাজনীতিবিদরা, now I am going to be plurals, right, not individual, or I am not going to single out one party or an individual. এই ব্যবস্থাটা কতটা দূষিত আপনি কল্পনা করেন। তবে তবে অন্যান্য দল কম্পেয়ার টু বিএনপি যদি বলি, compare to Awami League, they were better off than anyone else, ladies and gentlemen. আজকে আপনি কল্পনা করেন, আপনারা যারা আছেন, শুধু দল আর মার্কার পিছনে দৌড়লে হবে না, নেতার পিছনে দৌড়লে হবে না। আপনি বুঝতে হবে এটা আপনার দেশ, আপনার একটা জেনারেশন আছে, ফিউচার জেনারেশন, অথবা আপনার আপনি বিয়ে করবেন, you'd get married and you'll have kids, so you got to accommodate a better place for them. I mean, in Bangladesh, ladies and gentlemen, আমি আপনাদেরকে বলি যে কাজিবেন ভাই, thank you. পৃথিবীর কোন দেশে আছে এমন ঘটনা আপনি দেখেন যেখানে গৃহযুদ্ধ ছাড়া যে আমাদের দেশের, এবং আপনি আপনি শুনলে আশ্চর্য হবেন, চারজন মিলিটারি অফিসার এখনো এরা সার্ভিসে আছেন যারা এখানে দোষী সাব্যস্ত হয়েছেন এখনো। তো they will be removed overnight. তারা কখন কি করে বসে কেউ জানে না। আমাদের মিলিটারি অফিসাররা, আপনি জানেন, ভারতের সরকারের মানে আপনার এই আশ্রয়ে তারা কি ধরনের মানে বিপজ্জনক কথাবার্তা এগুলো আপনারা বলেন, মানে আপনাদের দেশের জন্য, আপনার জনসংখ্যার জন্য, যে যে মিলিটারি অফিসাররা সর্বোচ্চ সুযোগ সুবিধা বাংলাদেশ সরকার থেকে নেয়, বাংলাদেশ থেকে নেয়, তারা সব ধরনের সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয়। শুধুমাত্র কেউ একটা দু শব্দ কখনোই বলে নাই বাংলাদেশের আর্মি বা সেনাবাহিনীর বা মিলিটারি মিলিটারি যারা আছেন তাদের যে সুযোগ সুবিধা নিয়ে। আমরা দারিদ্র দেশ, আপনার এই অনেক দারিদ্রতা আমাদের সবসময় আছে, যেখানে আওয়ামী লীগের সময় তো আরো বেশি ছিল, এটা লুকিয়েছে তারা। আপনি দেখেন সেখানে এতটা লাক্সারিয়াস জীবনযাপন তারা করেছে। তাদের এক একজন ওয়াইফের দিকে তাকান আপনি, তাদের সোনা গহনা, তাদের চলাফেরা থেকে শুরু করে সবকিছু দেখলে বুঝতে হবে মনে হয় তারা এরা সত্যিকার অর্থে কোনো প্রিন্সের মানে ওয়াইফ। আমি নিজে দেখেছি এগুলা, সত্যতা বলি। তারপর আমাদের সমস্যা নাই, if you are better off then Bangladesh will be better off, that's what we believe, right? But আপনারা আমাদের মানুষকে খুন করেছেন, মানুষকে গুম করেছেন, বিদেশি একটা দেশের তাবেদারি করেছেন, আপনারা আমাদের দেশের গোয়েন্দা মিলিটারি অফিসার্স হয়ে আপনারা এই ভারতীয় একটা গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করেছেন। এর চেয়ে লজ্জা, দুঃখজনক আর বিপজ্জনক আর কি হতে পারে লেডিস এন্ড জেন্টলম্যান, আপনি আমাকে বলেন। এগুলা এই যে দালালরা, মানে ভারতীয় দালালরা এখনো বসে বসে উকি দেয়, মাসুদ কামালদের মতো, তারপরে আপনার এই যে আনিস আলমগীরের মতো দালালরা দেখবেন বুঝায় কি বুঝায় দেখেন। এজন্য আমি একটা কমেন্ট করেছি গতকাল, একজন ইউটিউবার, সম্ভবত সে রাস্তাঘাটে ভিডিও টিডিও ভিডিও টিডিও করে, সে একটা রাস্তা দেখিয়ে, তার নাম কি আপনার দেখবেন ওই প্রায় সময় মানুষের চিকিৎসা বিকিৎসা নিয়ে ভিডিও টিডিও বানায়, বানাক, আমার সমস্যা নাই।
দেখলাম একটা রাস্তা নিয়ে বলতেছে সত্য কথা বলতে হবে আজকে, আজকে সত্য কথা বলতে হবে, মানে এভাবে তাও গাড়ি রাস্তার উপরে গাড়ি দাঁড় করিয়ে উনি এটা বলে, আমার কমেন্ট এখনো আছে তার ভিডিওতে গতকালকে, রাস্তার উপর মানে মানে সত্য কথা বলতে হবে, সত্য কথা প্রকাশ করতেই হবে। শেখ হাসিনা একটা রাস্তা করেছে, এত সুন্দর যানজট নাই, একটা রাস্তা দেখিয়েছে। আমি গিয়ে বলছিলাম এক রাস্তা উন্নয়নের চাবিকাঠি নয়। আমি এটা বাধ্য হয়েছি, সে আমার বাধ্য করেছে কমেন্ট করতে। সাধারণত আমি এগুলোতে কমেন্ট করি না, আপনি আপনাদেরকে বলি, শুনেন আপনাদেরকে, সে অথচ আপনি দেখেন আমাদের দেশে, আমি আসছি পয়েন্টে, মূল পয়েন্টে আসছি, আরো একটা পয়েন্ট, যে আমাদের দেশের অফিসার মানে অফিসার্সরা D G F I very important, right right director general, sorry কি director D G director general generals of forces, right? আমি আপনার DGFI, এই D G F I, please make me correct, I forgot right now. So এই DGFI মানে ফোর্সেস ইন্টেলিজেন্স, রাইট? এটা হচ্ছে তারা, তাদের নাম। আপনার এই ফোর্সটা আমাদের আমাদের গর্ব করার মতো। এই ফোর্স দেখেন, এরা বছর পর বছর গণতন্ত্র হত্যা, গণতান্ত্রিক প্রক্রিয়া বিনষ্ট করা, নির্বাচনিক প্রক্রিয়া বিনষ্ট করা, খুন গুমের সাথে সরাসরি জড়িত। এক একটা খুনিকে DGFI এ নিয়োগ দেওয়া হয়। আমি আবারও দাবি তুলছি, মানে রুল অফ ল, গুড গভর্নেন্সের অধীনে মানে দরকারে, এবং আরো একটা সরকার ভবিষ্যতে এসে যেন এদেরকে খুনি এবং ব্যবহার করে গণতান্ত্রিক প্রক্রিয়া বিনষ্ট করার জন্য মানুষকে ভয়ভীতি না দেখাতে পারে, এজন্য DGFI এর ফান্ড থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে ট্রান্সপারেন্সি এন্ড অ্যাকাউন্টেবিলিটি দরকার আমাদের। কেন D G F I? Because D G F I report reports to the Prime Minister, not the president or anywhere. Prime Minister, because D G F I is under, that's what I heard, under Prime Minister, right? এটা যদি হয়ে থাকে তাহলে তো তারা তো তাদের তো কোনো অ্যাকাউন্টেবিলিটি এই জায়গাতে নাই। এবং তারা কি করেছে আপনি দেখেন, এই যে জিয়াউল হক, জিয়াউল হাসান, মানে সে এক হাজারের উপরে মানুষ খুন করেছে। আপা টোয়েন্টি ফোর সেভেন আপা পালিয়ে যাওয়া আপা তার ফোন ধরতো, অর্থাৎ সে ডাইরেক্টলি রিপোর্ট করতো কার কাছে জানেন? তারেক সিদ্দিকী এবং শেখ হাসিনার কাছে। একটা খুনি আর বড় বড় খুনিদের কাছে রিপোর্ট করতো। এই হলো এদের মানে পরিচয় ছিল। লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা এখান থেকে মুক্তি চাই, রাইট? আমরা এখান থেকে মুক্তি চাই। আমরা চাই না আমাদের মানুষের ট্যাক্সের পয়সায়, বাংলাদেশের গরিব মানুষের টাকায় আমরা পোশাকধারী সন্ত্রাসী এবং খুনি তৈরি হোক আমাদের বাহিনীর মধ্যে। We don't want that anymore. That's the bottom line. RAB, আসি মূল পয়েন্টে। RAB could be a fantastic force. I like RAB. I like, I am a fan of RAB. But এই র্যাবটাকে খুনি বানিয়েছে যারা, এরা কখনোই যেন ছাড় না পায়, রাইট? এদেরকে এই যে এভাবে মানুষ হত্যা করেছে তারা, ভালো ভালো মানুষকে, গণতান্ত্রিক প্রক্রিয়া বিনষ্ট করা, মানুষকে ভয়ভীতি দেখানো, DGFI আর র্যাব এই দুইটা ছিল ভয়ঙ্কর খুনি অপরাধী এবং মানে আপনার বিপজ্জনক। ঠিক শেখ হাসিনার মতোই, শেখ হাসিনা যেভাবে এখনো দেখছেন মানে প্রতিদিন বয়ে বয়ে প্রতিদিন বলে আজ শুধু গরিব মানুষকে খাবার দেবে গ্রামের, আর বাকি সময় খালি আইসা প্রতিশোধ নেবে।
এই ধরনের কথা বলার পরেও একজন ব্যক্তির পক্ষে কোনো স্লোগান দেওয়া, তাকে বাংলাদেশে ফিরতে আসতে সাহায্য করা রাষ্ট্রীয় অপরাধ হওয়া উচিত এবং এদেরকে এক্সিকিউট করা দরকার আমি মনে করি। বুঝছেন তো আপনার আপনার কি মানে কি রাইট? সো এটা বাস্তবতা, কারণ হুমকি দিচ্ছে এসে এসে সবাইকে খুন করবে, কত মানুষকে খুন করতে পারে, কারণ তার কিছুই নাই হারাবার। সে একটা মানে একটা মানসিক একটা একটা ব্লাড থার্স্টি ককচার মহিলা, মানসিকভাবে ডিসমান্টলড। সে বাংলাদেশে আবার আসতে চায়, রাজনীতি করতে চায়, এত মানুষকে হত্যার পরেও। Just imagine ladies and gentlemen. এরপরে কি, এরপরে দেখলাম গতকালকে আপনার এই এই কি বলে এটাকে, she's a sick person, trust me man, come on. পৃথিবীতে ন্যূনতম যদি আইনের শাসনের ও থাকে, শুধু আ থাকে আ, সেখানেও শেখ হাসিনা কখনো ফিরতে পারবে না। এবং অনেকে স্বপ্ন দেখে দালালি করে ভদ্রভাবে মিডিয়াতে এসে আবার মানে আপা আসবেন, মানে দেখাইতে চায় শেখ হাসিনার সময় ভালো ছিল, শেখ হাসিনার সময় ভালো ছিল, কালপ্রিট ক্রিমিনালস দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার। আমার বক্তব্য নয়, এটা সরকারের বক্তব্য। শেখ হাসিনার আমলেও কিন্তু তারা এই কথাগুলো বলেছেন। আবুল মালাল আবুল মুহিত দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার খরচ করেছে তারা, মানে পাচার করেছে বাংলাদেশ থেকে প্রতি বছর ফিফটিন বিলিয়ন ডলার। এটা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য মতো একজন ব্যক্তি বলেছেন, এটা কিন্তু সাধারণ মানুষ বলে নাই। এই দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করেছে প্রতি বছর। আপনি দেখেন তারা এই আওয়ামী লীগ মাত্র two point two billion dollar দিয়ে তারা বিশটা জেট কিনেছে। আমি আপনাদেরকে বলি, এই দুইশো বাদ দিলাম, চৌত্রিশ বিলিয়ন ডলার মধ্যে তিন ভাগ করে, এক ভাগ সামরিক, এক ভাগ শিক্ষা শিক্ষা স্বাস্থ্য, আর এক ভাগ যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতো, ইনফ্রাস্ট্রাকচার বাংলাদেশ সিঙ্গাপুরের সমমান হতো। এগুলা দেখার পরেও, শোনার পরে যখন এসে বলেন আপার একটা রাস্তা দেখে বলে, এর মতো মূর্খ ও পদার্থ জ্ঞান পাপী লেখাপড়া এ করে করে না ইউটিউবার, যে আমি বিশ্বাস করি এজন্যই সেই কথাগুলো বলেছে। কারণ তারা মনে করে দুইটা রাস্তা উন্নয়নের পূর্ব শর্ত। না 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 no let me give you an example. উন্নয়ন কাকে বলে? ধরেন আমি এখানে বসে আছি, একজন এসে যদি আমারে বলে আপনাকে এর চেয়ে মানে ধরেন আপনাকে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে কি, ধরেন আপনার বাড়ি থেকে পার হয়ে যাবেন, একটা রিভার আছে, এখানে একটা কাঠের ব্রিজ আছে, বর্ষাকালে কষ্ট করে আপনাকে এটা পার হতে হয়, রাইট? একজন এসে বলল এই ব্রিজটা আমি একদম একটা ব্রিজ করে দেব, মানে একদম হান্ড্রেড মাইল ব্যাগে আপনি যেতে পারবেন এখানে। আর আরেকটা অপশন হলো আপনার কাছ থেকে বিচার চাওয়া পাওয়ার অধিকার আমি কেড়ে নেব, অর্থাৎ মাইট, অর্থাৎ মাইট is right, এটা আমি প্রচলন করব। আপনি কোনটা নেবেন, কোনটা নেওয়া উচিত? এই ব্রিজ নেওয়া উচিত নাকি বিচার বিভাগের? আর বললো কি বিচার বিভাগ আপনার কাছে নিয়ে নেব, অর্থাৎ চাওয়া পাওয়ার অধিকার আপনার থাকবে না এখানে। আর আর একটা অপশন হলো যদি ব্রিজ না চান তাহলে বিচার বিভাগের অধিকার থাকবে আপনার। তাহলে কোনটা আপনি নেবেন? আপনি বিচার বিভাগ নিতে হবে। এবং যদি বলে আপনার গড় ভেঙে যাবে, তারপরেও বিচার বিভাগ আপনাকে দিতে হবে, রাস্তাতে থাকবেন তারপরেও বিচার বিভাগ চাইতে হবে। কেন জানেন? কারণ কান টানলে যেভাবে বিচার বিভাগ যখন কাজ করবে, আপনার রাস্তা আসবে, ব্রিজও আসবে। ফর এক্সাম্পল দেই, সেটা হলো আপনি দেখেছেন তো আমেরিকাতে বা উন্নত দেশে কোনো কিছু হলে তারা মানে চলে যায় বিচার বিভাগে, জুডিশিয়ারিতে গিয়ে ইনজাংশন জারি করে, রুল জারি করে যে লোক আমি এখানে চলতে পারতেছি না, এই যে আমার যে local representative, this is his duty to fix my road, but he doesn't do that. So যখন মানে জাজ বলবে why don't you do that, মানুষ এখানে পরে আহত হচ্ছে, সো let's get আপনার rule in favour of you. For example, আপনার পা ভেঙে গেছে না, আপনার পা ভেঙে গেছে, কোমর ভেঙে গেছে, ওর আপনি আহত হয়েছেন, কষ্ট পেয়েছেন, you know what? You have to give, pay him two million dollars because he broken his leg, because this is your responsibility and he failed to accomplish your duty. So therefore, you are you are bound or liable to pay him this damage or compensation. That's what it is, ladies and gentlemen. So এই জন্য বলছি বিচার বিভাগ, সবার আগে বিচার বিভাগ চাইবেন। এটা হচ্ছে বাস্তবতা যে একটা রাস্তা দেখে বলে উন্নয়ন। আপনি কল্পনা করেন আপনার তিনটা রাস্তা যদি এই ধরনের দিত, দশটা দিও দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করে একটা দুইটা রাস্তা এদের দেখিয়ে এদের গুণগান গাওয়া কি কোনো মানুষের কাজ হতে পারে? সত্য কথা আমি আপনাকে বলি, আপনাকে দিছে সে এক টাকা, নিয়ে গেছে সতেরো টাকা অথবা একশো বিশ টাকা। এই মানে ক্ষেত্রে যদি আপনি তার প্রশংসা ব্যস্ত হন, আপনার মতো জ্ঞান পাপী মূর্খ এই দুনিয়াতে একটাও নাই। That's what exactly she did, ladies and gentlemen. কেননা আপনি দেখেন, তারা আপনার বিচার বিভাগ ফিক্স করে নাই, ধ্বংস করেছে। আপনার দুর্নীতি দমন কমিশন তার শাড়ির ভিতরে ছিল, আপনার নির্বাচন কমিশন তার শাড়ির ভিতরে ছিল, প্রত্যেকটা জায়গা সে ধ্বংস করেছে। যে প্রতিষ্ঠানের উপর বাংলাদেশের মানুষের আস্থা এবং গর্ব করার জায়গা থাকে, সেই প্রতিষ্ঠান হচ্ছে আপনার বাংলাদেশ military. They destroy the military willingly, intentionally, with the help of a foreign government and foreign government's agent, ladies and gentlemen. And still you think that she is the best, she was the better off? এটা মূর্খ বা টাকা খেয়ে করেছে। দুটো অপশন থাকতে পারে তার ভিতরে, এর বাহিরে আর কোনো অপশন এখানে অন্তত আমি দেখি না, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আপনারা যদি মনে করেন, মনে রাখবেন, এই দেশকে হ্যাবিটেবল করতে গেলে আপনাকে নাম্বার ওয়ান বিচার বিভাগ। বিচার বিভাগ যদি ঠিক থাকে, আপনি দেখেন, আপনি কি আপনারা কি বিচার বিভাগের সুফল পাওয়া শুরু করেন নাই? শুরু করেছেন। কিভাবে আমি আপনাকে বলি, মাঝখানে দেখেন নাই বাংলাদেশ হাইকোর্ট কয়েকটা বিষয়ে হস্তক্ষেপ করে রায় দিয়েছে, দেখেন নাই? মানে রুল জারি করেছে, রুলের রুল তারা শুনেছে, শুনে বলছে যে oh yes, that should be taken place, you should not do that, let's do it. তারা জাজমেন্ট দিয়েছে। This is this is the beginning of a rule of law. এই সরকারের অধীনে judiciary without any kind of hesitation রায় দিচ্ছে। দেখবেন আপনারা কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করে নাই, তারা করতেছে না। বর্তমানে জুডিশিয়ারিকে তারা সাজানো হচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, যদিও রাজনৈতিক বাধার কারণে অনেক ক্ষেত্রে এই সরকার বিফল হয়েছে অলরেডি, এবং তাদেরও দোষ আছে, তারা ফল্ট, তারা they are at fault. Why?
কিছু উপদেষ্টা এক মাসের ভিতরে পরিবর্তন করে দেওয়া উচিত ছিল, but they didn't do that. Why? এগুলা কেন? স্বাস্থ্য উপদেষ্টা ফর এক্সাম্পল, উনি কেন যে এখানে এখনো আছেন আমি জানি না, টু বি অনেস্ট এই ক্ষেত্রে। এবং এই জন্য আমি বলছি যে এই সরকারের দায় আছে, সরকার আরো টাফ হওয়া দরকার ছিল। সরকার রাজনৈতিক মানে সেন্টিমেন্টাল মানুষ নেয় নাই সরকারে, মানে উপদেষ্টা পরিষদে। This is the biggest problem. Sarkar colonel অলি আহমদের মতো ব্যক্তিকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা উচিত ছিল, তাহলে এটা পরিবর্তন অন্যভাবে আসতে পারতো। বা সরকার এটা প্রধান উপদেষ্টা এটাতে ফেল করেছেন, সুতরাং দায় যদি হয় নিতেই হবে দায় কোনোদিন না কোনোদিন। কারণ এত মানুষের, আর কখনো যদি আওয়ামী লীগ ফিরে কি অবস্থা হবে কখনো ভেবে দেখেছেন, কল্পনা করেছেন? উনি তো ঘোষণাই দিয়ে দিয়েছে, মানে গ্রামের মানুষকে কিছু খাবার দিবে, আর আর যারা তার বিপক্ষে দাঁড়িয়েছিলেন লক্ষ লক্ষ মানুষকে সে খুন করতে একটা বার তার বুক কাঁপবে না শেখ হাসিনার। আমি বলছি, she's like she she likes blood, she's a blood thirsty. এটা এটা কি বলছেন জানেন তো? এটা বাংলা কি জানেন তো? মানে ব্লাড পিপাসু যেটাকে বলে, রক্ত পিপাসু এটাকে বলে ব্লাড ব্লাড থার্স্টি। এই মহিলা সে, এবং এত মানুষকে খুন করার পরে তার মধ্যে ন্যূনতম বিবেকবোধ নাই, ন্যূনতম রিমোর্স রিমোর্সফুল না সে। Guys, yeah, vampire, yeah, you're right. So বিন্দু মাত্র তার মধ্যে কোনো অনুশোচনা অনুশোচনা নাই। তার শব্দ এখন হুমকি দেয়, তার অস্তিত্ব নাই, ধ্বংসের মানে মানে মধ্যে দাঁড়িয়ে আছে, তারপরে সে হুমকি দেয় ফিরবে, সবকে ছাড়বে না। এক ভারত ছাড়া তাকে ফেরানোর কোনো শক্তি পৃথিবী তার কেউ নাই, রাইট? এখনই বলে সে ফিরবে। এবং আমাদের কিছু মানুষ দেখলাম, আপনি আওয়ামী লীগকে ফেরাতে পারবেন কিনা, you can talk about that, but আপনি শেখ হাসিনাকে ফেরাবেন, আপনি আর লক্ষ মানুষকে খুন করাবেন, এই দেশটাকে ভারতের মানে আঁচলে দিয়ে দিবেন, এই ধরনের দালাল যারা বাংলাদেশে এই মুহূর্তে মিডিয়াতে আছে, please do not spare them. They should be brought to justice because they are in a conspiracy against our country, ladies and gentlemen, against Bangladesh. That's what it is. এদেরকে কোনোভাবে স্পেয়ার করবেন না, because they they don't know what they're playing with, right? So Sheikh Hasina should be protected whatsoever. That's the bottom line. এই সরকারের পার্ট হয়েছেন বলে আপনি চিন্তিত। যে মহিলা এক মানসিক উদ্ভ্রান্ত একটা মহিলা, যেটা এদেশের এবং আপনার ইউকের টুকাইদের শ্রেণী, এদের সাথে কথা বলে, এদেরকে উস্কাইয়া দেয়, ভায়োলেন্স উস্কাইয়া দেয় এই মহিলা। আমার যারা নিম্ন লেখাপড়া করে নাই, থ্রি ক্লাস পর্যন্ত পড়ে নাই, এদের সাথে তার নিয়মিত যোগাযোগ হয়। এই মহিলা যে এত খুন এবং টাকা লুটপাট এবং প্রতিষ্ঠান ধ্বংস করার জন্য দায়ী, সে আবার বাংলাদেশে ফিরবে। আর কি সুন্দর বসে আছেন, শেখ হাসিনা আবার ফিরবে, আপার জন্মদিন। সাকিব আল হাসান যে অপরাধ করেছে, সে যদি বলতো আমি আওয়ামী লীগকে ফেরত চাই, no no not it's not a fault, but সে যে যেটা করেছে, একজন গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত একজন ব্যক্তি, not by the Bangladeshi government, she was accused or charged by the United Nations. এই ব্যক্তি কিভাবে, আপনি দেখেন, এই ব্যক্তির জন্মদিন পালন করে সাকিব আল হাসান, এর মতো ইডিয়ট, ক্রিমিনাল, দেশদ্রোহী, বেয়াদবের বাচ্চা আর হতেই পারে না। এ এ আমি কতটা ভিডিও বানিয়েছিলাম সাকিব আল হাসান, আপনারা জানেন তো, এখন আমার ইউটিউবে আছে, আমি গিয়ে দেখেছি সেদিন। সাকিব আল হাসান এর মতো ছোট লোক বাটপার আর নাই। এত টাকা হওয়ার পরেও মানসিক বিন্দু মাত্র তার পরিবর্তন আসে নাই। এটা আমি, সে যখন শত কোটি টাকার মালিক তখন একটা ছবি তুলতে নিউ ইয়র্কে একশো ডলার পর্যন্ত নিয়েছে। এটা আমাদের আমাদের বন্ধু বান্ধবের ভিতরে এটা আমি সাক্ষী দিতে পারি, তারা এটা নিজে পে করেছেন এবং ছবি তুলেছেন। এই ছোট লোকের বাচ্চা হচ্ছে সাকিব আল হাসান, একে তো জায়গা দেওয়া উচিত ছিল না। মনে রাখবেন, দুর্জন বিদ্বান হইল পরিত্যাজ্য, মাথায় রাখতে হবে এটা। কারণ দুর্জন যদি বিদ্বান হয় তারপর আপনাকে পরিত্যাজ্য পরিত্যাজ্য। ঠিক সাপের মাথায় মণি থাকলেই সাপকে আপনি বন্ধু হিসেবে নিতে পারবেন না, গরু নিতে পারবে না। যে কোনো সময় মানে she will bite you, that's fine, you gonna dead, you gonna you you know you will be dead, that's it. So এই জন্যই বলছি এগুলো মাথায় রেখে চলতে হবে। আপনার আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো মানে কর্নেল অলি আহমেদের মতো একজন ব্যক্তি যদি এই সরকারের পার্ট থাকতো, বা আমি আমি বলবো যে আপনার আমাদের ফুয়াদ ফুয়াদ সাহেব, এদের মতো একজন ব্যক্তি থাকতো, আমাদের কথা বাদ দিলাম, এই সরকারটা অন্যভাবে চলতে পারতো সবকিছু। এরা এই যে এরা এখনো ভয় পায় শেখ হাসিনা চলে আসবে, খুশি করার চেষ্টা করেছেন, আর চুপ্পুকে রাখা কতটা বড় অপরাধ, কত বড় বিপদ ডেকে আনছেন জাতির জন্য। যারা চুপ্পুকে রাখার জন্য দালালি করেছেন, একদিন আপনারা পে করবেন। এটার জন্য আপনাদেরকে হায়ুতাস করতে হবে। যদি আপনাদের হায়ুতাস নাই, কারণ you don't like Bangladesh, you don't love Bangladesh, you have no commitment, you are not patriotic. Although you you say every single day you are a patriotic individual, politician, you are not. You're desperate to, I mean, to be an M P or minister because you, you want to grab money. চুরি করার করার জন্যই আপনাদের এতটা ডেসপারেশন, মানে you want to, you have got to go to power right now so that you can, because দেরি হয়ে যার, লুটপাট করতে হবে, দেরি হয়ে যাচ্ছে সবকিছু। That's what is it is, ladies and gentlemen. So এটা এটা বন্ধ হওয়া দরকার এবং এখান থেকে উত্তরণ এবং আমাদেরকে উত্তরণের পথ খুঁজতেই হবে, ladies and gentlemen. আমি আবার বলছি যে এগুলো আমি আশ্চর্য হই, মানুষ এখনো মানে এত কিছু বলার পরেও দেখেও একটা রাস্তা নিয়ে বলে এই হয়েছে, এবং আজকে বলছে কি ও বাত নাই করে আর অস্ত্র কিনতেছেন। আমি আগামীকালকে আমি একটা লাইভ করব, দেখবেন সেটা সেটা অনুরোধ করব ডক্টর ইউনূস গভর্নমেন্টকে to buy this arm from somewhere else. I will tell you, I'll lay out, I'll show you, ladies and gentlemen. By the way, don't forget to subscribe channel U S Bangla. It doesn't cost you, you got to support it. You know, guys, you, you guys, you don't do that. Come and watch and go. You have to help us to grow the channel, as you know that, so that we can move on with this one, right? So আগামীকালকে আমি আপনাদেরকে দেখাবো, এটা করতে হবে। এবং আমার আমার যে পেজগুলো, মো রহমান মাসুম, M Rahman Masum, the videos went viral, beyond viral. Go and check. মানুষ কি বলছে, প্রয়োজনে এক বেলা খাবো, তারপর মানে সাদা দিব এখানে কেনার জন্য, মানে অস্ত্র কেনার জন্য। Yes, it is. Technically আমাদেরকে প্যারালাইজ করা হচ্ছে, আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই, আমাদের কোনো বর্ডার মানে মানে রক্ষা ব্যবস্থা নাই। আমাদের মিলিটারিকে সতেরো বছর শেখ হাসিনা ইচ্ছা মতো ইচ্ছাকৃতভাবে ধ্বংস করে গেছে। সে থাকতে প্রথমে দুইটা কারণ, একটা হচ্ছে ভারতের কারণে, দুইটা হচ্ছে সে ক্ষমতা থাকতে চায়, সেনাবাহিনী বাধা হয়ে দাঁড়াবে যদি মানে ইন্টেলেকচুয়াল এবং দেশপ্রেমিক অফিসাররা থাকে, তারা বাধা হয়ে দাঁড়াবে। এর জন্য সবচেয়ে Gentlemen. So আমি যারা আছেন গাইজ, বি কেয়ারফুল। এবং এই যে ভ্রান্ত ধারণার কিছু মানুষ উদাহরণ দেয়, বিভিন্ন ধরনের উদাহরণ দেয়, কালকে ও আমাদের মানে উন্নয়ন নাই, শ্রমিক বেকার, দুইশো চৌত্রিশ, এটা বলতে বলার আগে সবার আগে বলতে হবে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করেছেন আপনারা। আপনাদের কোন অনুসারী আপনাদের মুখে এই বক্তব্য বেমানান, বরং এই বক্তব্য দিলে আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, দুইশো চৌত্রিশ billion dollar, ladies and gentlemen, মাত্র two point two billion dollar, দুই বিলিয়ন ডলার খরচ করেছে। প্লিজ আমি সরকারকে বলবো, give us fifty billion dollar back. Bangladesh will be Singapore in about next two years. মাত্র পঞ্চাশ বিলিয়ন ডলার আমাদেরকে ফেরত দেন, যে টাকাগুলো আপনারা নিয়েছেন বা ফেরত ফেরত আনেন। ইমাজিন that, বিশটা কিনছে, হই হুল্লোড় পড়ে গেছে। এবং আপনি জানেন অনেক বিদেশি মানে নিউজ মানে কর্পোরেশন বা news papers or news source, they I mean they reported on it যে বাংলাদেশ চায়নার কাছ থেকে বিশটি কিনেছে। Like I said, I always prioritize anything buy from the United States, particularly in terms of military equipment. They are the best in the world. And we have to have a better and the best relationship with the United States, honestly speaking, because they are our market too, make sure. So second thing হলো, if not, go to any other third country, it's not a problem. But as long as United States of America doesn't get angry or upset about that, make sure, because this is a strategy to move forward with your, with your country. So আমার বক্তব্য এই জায়গাতে, be careful and be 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 vigilant, ladies and gentlemen. ভবিষ্যতে যেন এটা না হয়। এবং এই যে আর্মি অফিসার হলো, এটা ইতিহাস রচিত হলো আজকে। এবং খালি এরা না, আর অনেক আছেন যারা আর্মি অফিসিয়ালস, এটা লজ্জা। এবং জাতিসংঘ কিভাবে এটা নিবে আমি জানি না। বাংলাদেশের ইউনাইটেড নেশনস এর পিস কিপিং মিশনে অনেক ভালো ভালো অফিসার সেদিন আমাদের সাথে দেখা হয়েছে এবং they invited me, to be honest, to have a tour, I mean, at United Nations. To be honest, I am going to make it happen within next two to three days, inshallah. But আমাদের অনেক ভালো ভালো officers, I still have serious and enormous respect, I mean, honestly speaking, to our military, but they have to get out of this, the control of the political parties and political these um, uh, discrepancies and these corrupted politicians and the foreign agents. We want our armed forces to be protected on, from those evil forces, ladies and gentlemen. So this is what it is from me right now. Great, এটা আমি খুবই খুশি এবং no one is above the law. এবং রাজনীতিবিদরা শেখ হাসিনা সহ যারা খুন গুমের সাথে যুক্ত আছেন তাদের রায় আসছে। তাজুল ইসলাম ভাই বলেছেন সেদিন এই টু উইকস এর ভিতরে অনেক ঘটনা ঘটবে। This is the beginning, আরো আসতেছে সবাইকে। এটাই হোক, কোন ধরনের বক্তব্য এবং যুক্তি এখানে চলবে না। যারা মানুষ হত্যা করেছে they got to be punished, যারা লুটপাট করেছে they got to be punished, that's what. যারা ডেমোক্রেসি বা বাংলাদেশের মানুষের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে they got to be punished. There is no alternative, no, we should not spare them. That's what it is, ladies and gentlemen. So ভালো থাকবেন। অনেক রাতে যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হলেন, অসংখ্য ধন্যবাদ। আমি আরো কন্টিনিউ করতে পারবো না এখন, I got to go, right? But thanks for joining, thanks for waiting for me, to be honest. বলে রাখি আমি again, don't forget to subscribe channel West Bangla, ladies and gentlemen. And second thing হলো, আমি টাইম দিলে অনেক ক্ষেত্রেই খুঁজে রাখবেন, বাট আমি চেষ্টা করব মানে এটা মেনটেন করার জন্য ইনশাল্লাহ। ভালো থাকবেন সে পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ। এবং this is the beginning of punishing those corrupt, corrupted or corrupt uh, or individuals, military officials and the politicians. This is the new beginning, inshallah. আরো within two weeks এর ভিতরে আর অনেকগুলা ঘটনা ঘটবে। আবারও বলছি, আমরা চাই এবং আমাদের প্রবাসীরা যারা বলছেন, প্রয়োজনে মানে সবাই এক ডলার করে দিলে বাংলাদেশ যে কোন ধরনের অস্ত্র কিনতে পারে, and we are ready to do that. আগামীকালকে দেখবেন কি একটা জিনিস বাংলাদেশের এখনই ক্রয় করা উচিত বলে আমি মনে করি, এবং মেনি মোর, এবং পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে মিলিটারি অ্যালায়েন্স। এবং যারা মনে করেন আমাদের মিলিটারি অ্যালায়েন্স দরকার নাই, তারা either they are ignorant or they মূর্খ অর ইচ্ছাকৃতভাবে এরা বিদেশি মানে এই এজেন্ট, এরা এজেন্ট হিসেবে কাজ করে, আর না হলে এটা বলার কোনো সুযোগ নেই। ভারতের যে ধরনের আগ্রাসী মনোভাব ভারত দেখাচ্ছে বর্তমানে, এটা বিপজ্জনক। এবং আমি let me make it clear, ladies and gentlemen, is any Indian, I know there are many people from West Bengal or India, they always join, uh, I mean, I mean, honestly speaking, I mean, on my live, let me make one thing clear. India is not our enemy. Indian government's policies are our problem and our enemies right now. That's what we are talking about. You are not our enemy. You, we still, I mean, think, honestly speaking, that, yeah, uh, I mean, um, as a neighboring country, so we have the respect to you, ladies and gentlemen. So have a blessed day. I mean, good night right now, because it's entire world. আমার এখানে বাজে কয়টা জানেন? আমার এখানে বাজে হচ্ছে আপনার, আপনার কি বলে এটাকে, মানে eighteen past four P M, অর্থাৎ মানে চারটা আঠারো বাজে এই মুহূর্তে, রাইট? আর আপনাদের অনেকে রাতে সব জায়গাতেই গভীর রাত, বাংলাদেশে তো এই মুহূর্তে আমার ধারণা টু এ এম আপনার সম্ভবত, এবং মিডল ইস্টে সম্ভবত এই ধরনের আরো আরো আর এইট আওয়ার্স ডিফারেন্স। সো ভালো থাকবেন, কথা হবে অন্য সময় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।